মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আসতেছে, কারণ অথেন্টিক জিনিস ঘিয়ে ভাজা যেহেতু খুব সুন্দর একটা স্মেল আসতেছে অলরেডি। আসসালামু আলাইকুম। রমজান কিন্তু শেষের পথে। রমজানে কিন্তু আমরা সবাই মিষ্টিমুখ করি, বিশেষ করে ইফতারের সময় বা ইফতারের পর। আর রমজান শেষে যখন ঈদ আসে তখন মিষ্টি না হলে আমাদের ঘরে আনন্দই জমে না। তো সেই আনন্দ জমাতে আমরা আপনাদের মাঝে নিয়ে এলাম বগুড়ার বিখ্যাত প্রিমিয়াম ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। আমরা প্রতি বছরের নিয়ে এবছরও এটা নিয়ে কাজ করছি ইনশাআল্লাহ, কারণ আমরা চাই আপনাদেরকে অথেন্টিক জিনিসটা দেওয়ার জন্যে। আমাদের এই সেমাই নিজস্ব কারখানায় তৈরি। আমাদের এই সেমাই আমরা প্যাকেজিংয়ে ব্যবহার করে থাকি ফুড গ্রেড ফয়েল প্যাকেজিং, এই যা আপনার খাদ্যকে দীর্ঘদিন ভালো রাখতে সাহায্য করে। আমাদের এই সেমাই কেন আপনি নেবেন? দেখুন, আমাদের এই সেমাইটা প্রস্তুত করতে খুবই অল্প সময় লাগে এবং এটা 100% অথেন্টিক। প্রস্তুত করার আগে আপনি প্রথমে দুধটাকে গরম করে নেবেন, যে এলাচ, দুটো এলাচ বা তিনটে এলাচ, একটু দারচিনি দিয়ে এটাকে ফুটিয়ে নেবেন। ফুটানোর পর যদি যতটুকু চিনি দেওয়া দরকার আপনি আপনার মিষ্টির মতো মিষ্টি করে নেবেন। এরপরে একটা পাত্রে এভাবে আমাদের এই সেমাইটাকে রেডি করবেন। রেডি করার পর আপনি দুধটাকে ঢেলে দিবেন। ঢেলে দিয়ে জাস্ট 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন, আপনার ডেজার্টটি তৈরি হয়ে যাবে। ঠিক এরকম যেরকম আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এরকম যেমন আপনি দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আসতেছে, কারণ অথেন্টিক জিনিস ঘিয়ে ভাজা যেহেতু খুব সুন্দর একটা স্মেল আসতেছে অলরেডি। এভাবে তৈরি হয়ে যাবে আপনার সামনে আপনার পছন্দের ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। ভালো খান, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।